আসসালামু আলাইকুম, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আমরা ইতিমধ্যে অবগত যে সচিবালয়ে আগুন লেগে সকল নথিপত্র পুড়ে শেষ হয়ে গেছে নিমিষের মধ্যে। দর্শক, সচিবালয়ে আগুন কে লাগিয়েছে, কিভাবে লেগেছে, এরকম তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিসের ডিজি। আসুন আপনাদেরকে মূল খবরটা শুনিয়ে দিই। দর্শক, খবরে বলা হয়েছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সচিবালয়ে আগুন লাগতে পারে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের মহাপরিচালক DG brigadier general Zahid Kamal. দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে অনেকজনকে কিংবা অনেক সংগঠনকে, অনেক ব্যক্তিকে সন্দেহ করে আসছিলাম যে হয়তো কেউ পরিকল্পিতভাবে আগুনটা লাগিয়ে দিয়েছে। অনেকেই অনেকভাবে অনেক ব্যক্তিবর্গকে দোষারোপ করে আসছিলেন, কিন্তু এবার বিষয়টা খোলামেলা করে দিয়েছেন ফায়ার সার্ভিসের ডিজি কর্মকর্তা। বৃহস্পতিবার 26 ডিসেম্বর সকাল 6:45টায় সচিবালয়ের সামনে এক ব্রিফিংয়ে তিনি এই তথ্য জানান। জাহেদ কামাল বলেন, সচিবালয়ের আগুন লাগার সম্ভবত ইন্টেরিয়র ডেকোরেশন ছিল। এক জায়গায় আগুন ধরলে বিদ্যুৎ লাইনের মাধ্যমে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা ভিডিওতে অনেকজনে দেখেছেন যে একসাথে কয়েকটি জায়গায় আগুন লেগেছে। এর মূলত কারণ বিদ্যুৎ শর্ট সার্কিট থেকেই হয়তো লাগতে পারে। তবে দর্শক, ফায়ার সার্ভিসের ডিজি একবারে শিওর তিনি বলেননি যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তিনি আরও কিছু সময় নিয়েছে যে তদন্ত যতদিন শেষ না হচ্ছে ততদিন আপনাদেরকে আমরা মূল বিষয়টা বলতে পারবো না কিভাবে আগুন লেগেছে। তিনি বলেন, আমরা যতটুকু জানতে পেরেছি তিনটি জায়গায় একসঙ্গে আগুন লাগতে দেখা গেছে। যখন পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনের শর্ট সার্কিট হয় তাহলে এরকমটা হতে পারে বলে ওনার ধারণা। তবে তিনি সরাসরি বলেননি যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। যদি শর্ট সার্কিটের বিষয় থেকে থাকে, যদি একই লাইন হয়ে থাকে তাহলে এটা সম্ভব হতে পারে। এক প্রশ্নের জবাবে ফায়ার সার্ভিসের ডিজি বলেন, ভবনের ভেতর কোনো হতাহতের খবর পাওয়া এখনও যায়নি। দর্শক, আগুন লেগে নথিপত্র পুড়ে গেলেও কোনো হতাহতের খবর এখনও তারা জানাননি। দর্শক, কে লাগিয়েছে, কে বা লাগিয়েছে আগুন, এখনও ফায়ার সার্ভিসের ডিজি নিশ্চিত নয়। তিনি সম্ভবত বলেছেন শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তিনি আরও সময় চেয়েছেন, আর কিছুদিন গেলে আমরা মূলত জানতে পারবো আগুনটা লাগার মূল কারণ কিভাবে লেগেছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। পরবর্তী ব্রেকিং আপডেট যদি আমার হাতে আসে তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, যদি আমার এই চ্যানেলের নিউজগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।